যারা ত্রাণ দিয়ে ছবি তোলেন এবং পোস্ট করেন, এদের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেন, আসুন আমরা কোরআনের আলোকে জানার চেষ্টা করি। এজন্য চলে যাব সূরা আল বাকারার 264 নং আয়াতে। এখানে দেখুন আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলতেছে, হে ইমানদারগণ, তোমরা অনুগ্রহের কথা প্রকাশ করে এবং কষ্ট দিয়ে নিজেদের দান খয়রাত বরবাদ করো না, সে ব্যক্তির মতো যে নিজের ধন সম্পদ লোক দেখানোর উদ্দেশ্যে ব্যয় করে এবং আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখে না। অতএব এ ব্যক্তির দৃষ্টান্ত একটি মসৃণ পাথরের মতো, যার উপর কিছু মাটি পড়েছিল, অতঃপর এর উপর প্রবল বৃষ্টি বর্ষিত হলো, অনন্তর তাকে সম্পূর্ণ পরিষ্কার করে দিল। তারা ওই বস্তুর কোনো সোয়াব পায় না যা তারা উপার্জন করেছে। আল্লাহ কাফের সম্প্রদায়কে পথ প্রদর্শন করেন না। আচ্ছা, যারা ত্রাণ দিয়ে ছবি তোলেন না তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলছেন সেইটা আমরা জানবো কোরআনের আলোকে, এবং দান কিভাবে করতে হয় গোপনে নাকি প্রকাশে সেই ব্যাপারেও আমরা জানবো। তো এখানে লক্ষ্য করে আবারও ভালো করে দেখুন যে আল্লাহ তাআলা কি বলেছেন, হে ইমানদারগণ, তোমরা অনুগ্রহের কথা প্রকাশ করে এবং কষ্ট দিয়ে নিজেদের দান খয়রাত বরবাদ করো না। আমাদের দান খয়রাত কিভাবে বরবাদ হয়ে যায় আর আল্লাহ উপদেশ দিচ্ছেন কাদের, সেটাও কিন্তু লক্ষণীয় বিষয়। দেখুন, হে ইমানদারগণ, আল্লাহ তাআলা ইমানদারগণদেরকেই কিন্তু উপদেশ দিয়ে থাকেন। কোনো হে লোক সকল, হে মানুষ, হ্যাঁ এরকম কিন্তু আল্লাহ বলে নাই, হে মুসলিম এরকম বলে নাই, হে ইমানদারগণ। ঠিক আছে, যার ইমান আছে সে হচ্ছে ইমানদার, আর বহু বচন হচ্ছে ইমানদারগণ। আল মুমিনুন মানে মুমিনগণ। আচ্ছা, যা হোক, এখানে আল্লাহ বলতেছেন যে অনুগ্রহের কথা প্রকাশ করে, মানে অনুগ্রহের কথা প্রকাশ করে। আমরা যে দান সদকা করি, খয়রাত দিয়ে আমরা খুঁটা দিই, এই যে খুঁটা দেওয়া একটা, খুঁটা দেওয়া মানে প্রকাশ করা। আবার এই যে বলতেছে এবং কষ্ট দিয়ে, কষ্ট দেওয়া মানে কি? কষ্ট দেওয়া মানে যে ত্রাণ দেওয়া হচ্ছে সেটা ছবি তোলা হচ্ছে আর পোস্ট করা হচ্ছে, এটাই হচ্ছে কষ্ট দেওয়া। আপনি সম্পদশালী, কিন্তু এখন সাময়িকভাবে বিপদে পড়েছেন, কেউ আপনাকে সহযোগিতা করতেছে, মানে কিছু দান করতেছে, সেটা আবার ছবি তুলে ফেসবুকে আপলোড দেওয়া, এটাকে আপনি পছন্দ করবেন? আপনি নিজের বেলায় একবার ভেবে দেখুন তো। সবারই কিন্তু ভাই আত্মসম্মান বোধ আছে, এটা সবারই কিন্তু আছে। অতএব এহেন কাজ থেকে আমরা সবাই বিরত থাকবো। আমি কিন্তু বলিনি যে এটা ভিডিও করা যাবে না বা ছবি তোলা যাবে না, সেটা কিন্তু আমি বলিনি ভাই, কখনো বলিনি। আমি কিন্তু ভাই সব সময় বলি যে হ্যাঁ, এই যে বন্যা কবলিত এলাকায় আপনারা ভিডিও করবেন, পোস্ট করবেন, লিখবেন, সবই ঠিক আছে, কিন্তু এই যে ত্রাণ দেওয়ার সময় কিছু লোকের যে ছবিতে নেন, সেলফি নেন, এইটা ঠিক না। যদি লোকে ভিডিও না করে যে বন্যায় কবলিত হয়ে মানুষের কত দুর্দশা, ঘর বাড়ি ডুবে যাচ্ছে, মানুষ, পশু পাখি, সব জীবজন্তু কত কষ্টে আছে, তাদের কত কষ্ট, তাদের অর্থ সম্পদ সব কিছু মানে নিমজ্জিত হয়ে যাচ্ছে পানিতে। এগুলো মানুষ দেখবে কিভাবে ভিডিও যদি না করা হয়? ভিডিও করতে হবে, এগুলো দেখেই তো মানুষের মনে সহানুভূতি জাগে। এভাবেই তো সারা দেশের মানুষ, সারা বিশ্বের মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাদের প্রতি, তাই না? এটা ভিডিও করার দরকার আছে, না করলে আমি আপনি কিভাবে দেখব, কিভাবে বুঝবো? তবে ওইটা ঠিক না যে ত্রাণ দিয়ে তার ছবি তুলে ফেসবুকে পোস্ট করা, কারণ সকলেরই আত্মসম্মান বোধ আছে। আচ্ছা, তাদের দান খয়রাত তো লোক দেখানো, বুঝতেই পারছেন এই আয়াতটা দেখে। এবং যারা এই কাজ করে না, এহেন কাজ থেকে বিরত থাকে, যারা আল্লাহর সন্তুষ্টির আশায় দান সদকা করে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলতেছেন আসুন আমরা একটু এটাও জানি। এটা ছিল সূরা আল বাকারা 264 নং আয়াত। এরপরেই 265 নং আয়াতে আল্লাহ তাআলা কি বলতেছেন দেখুন, এই যে এখানে দেখুন কি বলতেছে, যারা আল্লাহর রাস্তায় স্বীয় ধন সম্পদ ব্যয় করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে এবং নিজের মনকে সুদৃঢ় করার জন্যে, তাদের উদাহরণ টিলায় অবস্থিত বাগানের মতো, যাতে প্রবল বৃষ্টিপাত হয় অতঃপর দ্বিগুণ ফসল দান করে। যদি এমন প্রবল বৃষ্টিপাত নাও হয় তবে হালকা বর্ষণই যথেষ্ট। আল্লাহ তোমাদের কাজকর্ম যথার্থই প্রত্যক্ষ করেন। তাহলে ধন সম্পদ, নিজেদের ধন সম্পদ ব্যয় করতে হবে কিসের জন্য? আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে। বোঝা গেল? এতে কি হয়? নিজেদের মনকে সুদৃঢ় হয়। আচ্ছা, এখন আপনি দান কিভাবে করবেন, গোপনে নাকি প্রকাশে? হ্যাঁ, গোপনে প্রকাশে যেভাবেই করেন, তাই বলে ওই ছবি তোলাকে আমি কখনোই কিন্তু সমর্থন করি না বা এটা জায়েজ নয়। আচ্ছা, আমরা চলে যাব সূরা আল বাকারার 271 নং আয়াতে। সেখানে আমরা স্পষ্টভাবে জানতে পারবো যে দান সদকা কিভাবে করতে হয়। এই যে দেখুন, এখানে আল্লাহ তাআলা বলতেছেন, যদি তোমরা প্রকাশ্যে দান খয়রাত করো তবে তা কতই না উত্তম। মানে প্রকাশ্যে দান খয়রাত করা খুবই উত্তম, তাই না? একজনের দেখা দেখি আরেকজন উৎসাহ হয়, তাই না? মানুষ এখান থেকে শিক্ষা লাভ নেয়, শিক্ষা লাভ করে অনুপ্রেরিত হয়, তাই না? এটা ভালো কাজ। প্রকাশ্যে দান খয়রাত করা যাবে, কোনো সমস্যা নেই, আপনি করতে পারেন, কোনো বাধা নেই। তারপরে বলতেছেন, আর যদি খয়রাত গোপনে করো এবং অভাবগ্রস্তদের দিয়ে দাও তবে তা তোমাদের জন্য আরও উত্তম। আল্লাহ তাআলা তোমাদের কিছু গুনাহ দূর করে দিবেন। আল্লাহ তোমাদের কাজকর্মের খুব খবর রাখেন।